একটু খুলে দাও। এইভাবে দোয়া করতে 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 এক সময় 10 বছর থেকে তার বয়সে 23 বছর পর্যন্ত হাদিস শিখতে শুরু করেন। মাত্র 10 বছর সময়ের মধ্যে 6 লক্ষ হাদিস তিনি শিখে ফেলছেন। 6 লক্ষের মধ্যে 3 লাখ মুখস্থ করে ফেলেছেন। আর 3 লক্ষ হাদিস তিনি কাগজে লিপিবদ্ধ করেছেন। মোট 6 লক্ষ হাদিস তার মধ্যে যখন তার বয়স মাত্র 23 বছর। তো যাই হোক, আমি ওই কথা বলতে গেলে তোর কথা ভালোই চলবে, যে এই করে একটু করে ইঙ্গিত দিচ্ছি, এই জন্য যেহেতু তার থেকে বড় কথা মনে করে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি হাদিসের হারামাইন শরীফাইন, মক্কা শরীফ, মদিনা, বাগদাদ, দূরান্তে তিনি সফর করেছেন হাদিস পড়ার জন্য, হাদিস নেওয়ার জন্য। যখন শুনেছেন যে অমুকের কাছে হাদিস আছে, মুহাদ্দিস সাহেবের কাছে, তখন তিনি হাদিস কাছ থেকে গ্রহণ করেছেন। কখনো 1 মাসের সবক, কখনো 2 মাসের সবক, কখনো 3 মাসের সবক করে করে হাদিস জোগাড় করেছেন। এইভাবে তিনি এতগুলো হাদিস তিনি জোগাড় করেছেন। আর যাদের কাছ থেকে জোগাড় করেছেন, তাদের সংখ্যা, ওস্তাদের সংখ্যা প্রায় 1100। এই বললাম সংখ্যা, এই সংখ্যা তিনি জমা করেছেন। এইভাবে তিনি হাদিস বাছাই করেছেন। এমনি হঠাৎ হঠাৎ তিনি লেখেন নাই। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের ছেলেদের জন্য, যারা ফারেগ হচ্ছে এবার, 73 জন ছাত্র, তাদের জন্য দোয়া করবেন। যে মাদ্রাসায় এত বছর পর্যন্ত, প্রাচীন মাদ্রাসা, হিলি মাদ্রাসা, আপনাদের মডেল, এলাকার জন্য মডেল হিলি মাদ্রাসা, প্রাচীন মাদ্রাসা। এই মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত হয়েছে, 30 বছর পর্যন্ত হয়ে গেল। এখন আপনারা এই মাদ্রাসার মহিবুন মুতাআল্লিমিন যারা আছেন, তারা সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসা আসাতিজার সংখ্যা এখন 45 জন। আপনারা দোয়া করবেন, হিলি মাদ্রাসা, সবাই হিলি মাদ্রাসায় ভালোবাসেন। যারা প্রাচীন লোক, পুরাতন লোক আছেন, তারা এলাকার জন্য মডেল মাদ্রাসা এবং আমাদের শহরের জন্য ইলমের স্পন্দন হিলি মাদ্রাসা বলে সময়। আমাদেরকে, আপনাদেরকে সকলকে তৌফিক দান করেন। আমরা যেন দ্বীনের রাস্তায় চলতে পারি, দ্বীনের সাথে সম্পর্ক রাখবো, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো। আমিন।
ঠিক আছে।
বলক শেষ কর, বলক শেষ কর।
আলহামদুলিল্লাহ। আমার উস্তাদ মহতারাম।